পাপের কি রাস্তা পথ বেশি। যাকে আল্লাহ দুনিয়াতে যত সম্পদ দিয়েছে, আপনি এটা একটু বিচার করে দেখেন, আপনি একটু অ্যানালাইসিস করেন, আপনার নিজের জ্ঞান দিয়ে আপনি একটু চিন্তা করে দেখেন, এই পৃথিবীতে বর্তমান এই বস্তুবাদী যুগে আমাদের বর্তমান সমাজের যেই অবস্থা, যার যত সম্পদ বেশি তার তত পাপ বেশি, যার যত সম্পদ বেশি তার তত ক্ষমতা বেশি, যার যত সম্পদ বেশি তার তত জুলুম, জোর জুলুম, অন্যায়, অপরাধ, মানুষকে কষ্ট দেওয়া থেকে নিয়ে শুরু করে আপনি কোন অপরাধ বলবেন যে তার ভিতরে নাই? আপনি বলেন একটা অপরাধ, দেখান একটা অপরাধ যে ব্যক্তির ভিতরে। হ্যাঁ, তবে ভালো মানুষ আছে আলহামদুলিল্লাহ, সবাইকে আমরা বলবো না, এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপর বিশেষ দয়া দিয়েছেন, অনুগ্রহ করেছেন, তারা অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো বলছিলাম আপনাকে কি কি দিয়েছে আল্লাহ? মুসলিম বানিয়েছে, নামাজ পড়তে হবে, ধন সম্পদ দিয়েছে, যাকাত দিতে হবে, সুস্থ অবস্থা আছে, রমজান মাস আছে, আপনাকে সিয়াম পালন করতে হবে। এটা আল্লাহ আপনাকে দুনিয়াতে দিয়েছে নিয়ামত হিসেবে। হিন্দুরা সিয়াম পালন করবে না, খ্রিস্টান বন্ধুরা সিয়াম পালন করবে, সিয়াম পালন করবে কারা? মুসলিমরা। তাই এটা আমাদের জন্য বিশেষ নিয়ামত, এটা আল্লাহ দিয়েছে। ওই যে আমরা বলেছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই যে দুনিয়ার হাসানা এটা আপনাকে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করে একটা হাদিস আমি শুনে আশ্চর্য হয়ে গেছি, কি জানেন? বলছে তোমাদের এমন একটা সময় আসবে সামনে, যেই সময় একজন ইমানদারের ঈমান রাখা এতটা কঠিন হবে, হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখা যেভাবে কঠিন, সেইভাবে কঠিন অবস্থা হবে তোমাদের ঈমান টিকিয়ে রাখা। সেই সময়টা কি এখন নয়? এখন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর কি বলছে জানেন? বলছে যে ওই সময় যদি তোমাদের একজন ব্যক্তি যদি ওই সময় নেক আমল করতে পারে, নামাজ পড়তে পারে, যাকাত দিতে পারে, সিয়াম পালন করতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, জিকির আজকার করতে পারে, তোমাদের আজকে এই যে এখন তোমরা যে সাহাবীরা রয়েছো আমার সামনে, আজকের দিনের 50 জন সাহাবী আমল করে যে সওয়াব অর্জন করবে, ওই সময় একজন ব্যক্তি যদি ঈমান ইসলামের উপর টিকে থেকে যদি সঠিক নেক আমল করতে পারে, তোমাদের 50 জন সাহাবী আমল করলে যে সওয়াব হবে, ওই সময় একজন আমার উম্মত আমল করলে আমি তার আমল নয় সেই সওয়াব দিয়ে দেবো। সুবহানাল্লাহ। চিন্তা করছেন আপনি? একজন সাহাবীর ঈমান, একজন সাহাবীর নামাজ, আর একজন সাহাবীর ইসলামের উপর যেই ত্যাগ স্বীকার, যেই ত্যাগ স্বীকার যা সারা পৃথিবীর মানুষ মিলেও আমরা করতে পারবো না, সেই সাহাবীদের 50 জন আমলের সাথে আপনার বর্তমান আমলের তুলনা করা হয়েছে। ওই সময় 50 জন সাহাবী সালাত আদায় করে যে সওয়াব অর্জন করছে, এখন আপনি একজন ব্যক্তি সালাত আদায় করে 50 জন সাহাবী সালাত আদায় করলে যে সওয়াব হয়, আপনি একা সে সালাত আদায় করলে সেই সওয়াব হবে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন আপনি কত বড় কথা এটা, কত বড় আমাদের জন্য, মানে আমাদের জন্য সুসংবাদের বাণী এটা। এরপরেও কি আমরা ইসলামের পথে আসবো না? এরপরেও কি আমরা নামাজ পড়বো না? এরপরেও কি যাকাত আমাদের উপর ফরজ হলে দিব না? এরপরেও সিয়াম পালন করার সামর্থ্য শক্তি রয়েছে, সুস্থ সবল ভালো মানুষ আমি, তারপরেও সিয়াম পালন করতেছে। রমজানের দিনে খাচ্ছে, দোকানে পর্দা রেখে দোকানে, হায় হায় কি লজ্জার কথা, মা বোনেরা পর্দা করে না, অথচ রমজান মাসে দোকানদারের দোকানে পর্দা করে। নাউজুবিল্লাহ।
হ্যাঁ, মা বোনদের মাথায় কোনো পর্দার কোনো ব্যবস্থা নাই। তারা যখন রাস্তায় বের হয়, মনে হয় না যে এটা নারী না পুরুষ না কি, কোন জাতি এটা, কোন প্রজাতির, এটা কি আইয়ামে জাহিলিয়া? এটা কি সেই আইয়ামে জাহিলিয়ার নবী আসার আগের অবস্থা, নাকি নবী আসছে, ইসলাম কি আছে, মুসলিম এরা না কি, আপনি চিনতেই পারবেন না। অথচ রমজান মাসের দোকানে দেখি দোকানদার পর্দা লাগায়। সুবহানাল্লাহ, কি অবস্থা দেখেন। দোকানদারের উপরে কি পর্দা ফরজ? তো দোকানদার কেন পর্দা লাগাইলো? এই পর্দা লাগাই পর্দার ভিতর যাদেরকে খাওয়াবে, এই সওয়াব কি দোকানদার পাবে না? অবশ্যই পাবে, অবশ্যই পাবে। সম্মানিত উপস্থিতি, তো বলছিলাম যে যে নিয়ামতগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছে, এই নিয়ামত পেয়ে আমাদেরকে কি করতে হবে? পরকাল চাইতে হবে। আল্লাহ আপনাকে ধন সম্পদ দিয়েছে, এটা দিয়ে আপনি পরকাল চাইবেন, যাকাত দিবেন, হজ করবেন, উমরা করবেন, মসজিদের যা কিছু লাগবে এগুলো কিনে দেবেন, সদকা জারিয়া যেটা, মানে আপনি মরার পরেও যেই সদকা চলতে থাকবে, যেই সদকার সওয়াব মরার পরেও চলতে থাকবে, সদকা জারিয়া। একটা ফ্যান কিনে দিয়েছেন মসজিদে, আপনি মারা গেছেন, কিন্তু এটা সদকা জারিয়া, আপনি কবরে বসে সওয়াব পাবেন যতজন মুসল্লি এই ফ্যান থেকে আরাম আয়েশ ভোগ করে। সুবহানাল্লাহ, এটা ইসলাম। এই সওয়াবের ব্যবস্থা কি করেছে? আল্লাহ করেছে। এটা হচ্ছে দুনিয়ার হাসানা, এটা দিয়ে আল্লাহ আপনাকে পরকাল কামাইতে বলছে, পরকাল কামাইতে বলছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছে আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, একজন নেককার স্ত্রী দিয়েছি। দেখেন রাসূল হাদিসের ভিতরে কি বলছে, আর দুনিয়া মাতা, এই পৃথিবীটা, পুরো পৃথিবীটা হচ্ছে কি সম্পদ। অখায়রু মাতাই দুনিয়া আল মারআতু আস-সালিহা। বলছিলাম এই পৃথিবীর সমস্ত সম্পদের মধ্যে উত্তম সম্পদ হচ্ছে কি একজন নেককার স্ত্রী, যেটা আল্লাহ আপনাকে যদি দিয়ে থাকে আলহামদুলিল্লাহ, আর যদি না দেয় তাহলে আপনি তাকে কেন জুমায় নিয়ে আসলেন না, জুমার খুতবা করে কেন শুনাইলেন না? তাদেরকে আনতে হবে এখানে, তাদের শুনতে হবে। তা নাহলে তো স্বামীর আনুগত্য কিভাবে করতে হয় সে বুঝবে না, সে ইসলামটাকে কিভাবে মানতে হবে, পর্দা কিভাবে করতে হবে এটা সে বুঝবে না। এটা আনা নিয়ে আসা আপনাদের নৈতিক দায়িত্ব, মা বোনদেরকে নিয়ে আসা, শুক্রবার দিন অন্তত তাদেরকে জুমার সালাতে শরীক করতে হবে। সম্মানিত উপস্থিতি, তো বলছিলাম যে এই যে আল্লাহ আপনাকে যে নিয়ামতগুলো দিয়েছে, এগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? পরকাল। আজকে স্ত্রী আপনার জন্য কত বড় নিয়ামত, যদি আপনি তাকে পর্দায় রাখতে পারেন তাহলে আপনার জন্য নিয়ামত। ওই পর্দাশীল নারীর থেকে আল্লাহর ওলি, বড় আলেম, বড় ইসলামের দায়ী তৈরি হবে। আর যদি সে বেপর্দাভাবে চলাফেরা করে, যদি হারাম উপার্জনের মাধ্যমে আপনার স্ত্রীর জীবিকা বা আপনার সংসার চালান, তাহলে সেখান থেকে কখনো নেককার সন্তান জন্ম নেবে না।
আর আল্লাহ নবী বলেছেন যে মানুষ মরার পরে তিনটি জিনিস বাকি থাকে। এক নম্বর হচ্ছে যদি সে কি করে, সদকাতুল জারিয়া যেটা বলছিলাম, এই চলমান সদকা এটা তার কবরে যেতে থাকবে। দুই নম্বরে বলছিলাম যদি কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করে এবং ইসলামের দাওয়াত প্রচার প্রসার বিভিন্ন বই পুস্তক বা বিভিন্ন শিক্ষা দীক্ষা দিয়ে তার ছাত্র তারপর তার বই মানুষে পড়তেছে, এই উপকারী এলেম এই সদকা যাবে। আর একটা কি, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, একজন নেককার সন্তান যদি কেউ রেখে যায় ওই বাবার কবরে গেছে সারা জীবন আপনি ঢাকায় মানুষ আপনারা আবার রাগ করেন না, ঢাকায় আমরা কি করি, বাবা মরে গেছে প্রতি বছর মৃত্যুবার্ষিকী পালন করি, কি করি, এই ছাত্রদেরকে এনে খতম পড়ে বিশাল একটা দোয়ার ব্যবস্থা দিই, আর হুজুরের চোখের ভিতরে একটু লেবু দিয়ে আপনার দোয়া করতেছে, চোখের পানি জল জল করে পড়তেছে, আর দোয়া করার পরে হুজুরের পকেটে হাত দিয়ে দিয়ে খুশি করে দিয়েছে। সারা জীবন যদি এইভাবে করেন, এটা ইসলামের আপনার বাবার কবরে এক চুল পরিমাণ সওয়াব হবে। কিন্তু আপনি সন্তান কিছুই জানেন না, তারপর আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে দোয়াটা শিখেছে, রব্বানা রব্বি কি অকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার মা বাবা আমাকে ছোটবেলায় যেইভাবে সুন্দর করে লালন পালন করেছে, যেভাবে আমার প্রতি রহম করেছে, আমার যাতে কষ্ট না হয়, আমার ঘুমে কষ্ট না হয়, খাবারে কষ্ট না হয়, সুন্দরভাবে আমাকে লালন পালন করেছে, তুমি আমার এই মা বাবার কবরে যদি আযাব হয়ে থাকে আল্লাহ, তুমি তাদের কবরের আযাবকে নিভিয়ে দাও, রহম করো, তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করো। এই দোয়া করার সাথে সাথে, ছেলের দোয়া করার সাথে সাথে বাবার কবর আযাব বন্ধ হয়ে বাবাকে আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করেছে। অথচ সন্তান এত ব্যস্ত ব্যবসা বাণিজ্যে, হুজুরকে দায়িত্ব দিয়ে দিয়েছে, হুজুর আপনি চার পাঁচজন ছাত্র নিয়ে খতম পড়ে আপনি নকশাইয়া আমার বাবার কবরে দরকারে দোয়া একেবারে একেবারে দোয়া কবর খুঁজা আজিমপুর গিয়ে একটা গর্ত করে তারপর ভিতরে ঢুকিয়ে দেবেন, সব যাবে সব কখনো যাবে। সম্মানিত উপস্থিতি, কারণ এটা ইসলাম, যেটা নবী বলছে সেটা করতে হবে। তো বলছিলাম যে এই যে আল্লাহ আপনাকে নিয়ামতটা দিয়েছে, এই নিয়ামত দিয়ে আমাদেরকে কি করতে হবে? তাহলে বলছিলাম এই যে সন্তান, নেক সন্তান আপনার জন্য দোয়া করবে, এই নেক সন্তানের ফ্যাক্টরি গোডাউন যেখান থেকে আসে তার নাম কি বলেন? স্ত্রী। স্ত্রীর কাছ থেকেই তো সন্তান আসবে। যার সন্তান নাই সেই বাবা যদি মারা যায় সন্তান দোয়া করতে পারবে? তাহলে এই সন্তান আল্লাহ রাব্বুল আলামিন কাদের মাধ্যমে দিয়েছে? একজন মায়ের মাধ্যমে, একজন স্ত্রীর মাধ্যমে। সেই স্ত্রী যদি নেককার হয় তার সন্তানও নেককার হবে, বাবা মরে গেলে দোয়া করবে, সেই দোয়া কাজে লাগে। আর আপনার বাড়ির পাশের গাছটা যদি নারকেল গাছ, আম গাছ আপনার বাবা লাগিয়ে গেছে ছোটবেলায়, হ্যাঁ 20 বছর আগে লাগিয়ে গেছে, আপনার বাবা মারা গেছে 10 বছর হয়ে গেছে, এখনো তো নারকেল হয়, এখনো তো আপনার ওই যে পেয়ারা হয়, এখনো তো আপনার আম হয়। তাহলে লাগিয়ে গেছে 10 বছর আগে আপনার বাবা, বাবা মারা গেছে, কবরে গেছে, এখনো যদি সেই গাছের ফলটা যদি আপনি উপভোগ করতে পারেন, এটা যেমনি ভাবে সত্য, আপনি যদি নেক সন্তান রেখে দেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, কোরআন পড়বে, দোয়া করবে, দান করবে, সেই দানের সওয়াব ওই বাবার কবরে যেতেই হবে, যেতেই হবে। রাসূলের হাদিস।
এটা যেভাবে সত্য, এটাও সত্য। তো বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছে। এই নিয়ামতের মাধ্যমে আমরা কি করতে বলছে আল্লাহ? আদ-দারাল আখিরা। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে তুমি পরকালীন জীবন কামনা করো। সম্মানিত উপস্থিতি, তারপর আল্লাহ বলছে ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তবে দুনিয়ার জীবন ভুলে যেও না। অনেকে মনে করে যা কিছু হবে সব দান করে দেব, সব আল্লাহর রাস্তায় দেব, এটা আল্লাহ বলে নাই। আমি সারা জীবন আমি রোজা রাখবো, কোনো সময় ইফতার করবো না, সারা রাত ইবাদত করবো, কোনো সময় আমি ঘুমাবো না, আমি কোনোদিন বিবাহ করবো না। এরকম তিনজন ব্যক্তির একটা সদস্য দল রসুলের কাছে আসছিল না? এসে বলছে, তার স্ত্রীদেরকে জিজ্ঞেস করছে রসুলের আমল কিরকম, বলছে এরকম এরকম। বলছে ওনাদের কাছে একটু কম মনে হয়েছে। তারপর বলছে যে নবী কোথায় আর আমরা কোথায়, নবীর তো আগের গোনাও মাফ, পরের গোনাও মাফ। তো একজনে বলছে যে আমি সারা রাত দাঁড়িয়ে ইবাদত করবো, কোনোদিন আমি ঘুমাবো না। দ্বিতীয় ব্যক্তি বলছে আমি সারা বছর রোজা রাখবো, কোনো সময় ইফতার করবো না। তিন নম্বর ব্যক্তি বলছে আমি কোনোদিন বিয়েই করবো না। আল্লাহ নবী এসে গেছেন, এসে বলছে এই শোনো, তোমরা এই কথা বলছিলে? বলছে শোনো, ওয়াল্লাহি ওয়াল্লাহি ইন্নী লাআখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, আমি পৃথিবীর মানুষের ভিতরে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি, আর আমি সবচেয়ে বেশি তাকওয়াবান পরহেজগার ব্যক্তি। আমি কি করি জানো? আমি কি করি জানো? আমি রাতে ঘুমাই এবং ঘুম থেকে উঠি। আমি কি করি? আমি সালাত আদায় করি। আমি বিবাহ শাদী করেছি, আমি করেছি, আমি রাসূল করেছি। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নাত থেকে বিমুখ হয়ে যাবে সে ব্যক্তি আমার উম্মত নয়। অতএব আল্লাহ তো এরকম বলে নাই যে আপনাকে দুনিয়াতে নিয়ামত দিয়েছে, আপনি সারাদিন মসজিদে বসে তসবিহ টিপতে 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 একবার জিকির উঠিয়ে দিয়েছেন, মসজিদ থেকে আর বের হবেন না, এটা তো আল্লাহ বলছে না। দুনিয়াও ভোগ করতে বলছে, আর এই দুনিয়াতে আপনাকে যেই অর্থ সম্পদ যা কিছু দিয়েছে, ছেলে সন্তান দিয়েছে, আপনি মাদ্রাসায় পড়ান, ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন, স্ত্রী দিয়েছে আপনার নেককার স্ত্রী, যদি নেককার না হয় নেককার বানিয়ে নিতে হবে, তাকে পর্দা শিখাইতে হবে, তাকে ইসলাম শিখাইতে হবে, তাকে বিভিন্ন ইসলামিক বই পুস্তক কিনে দিবেন। তাহলে আপনি টিভি কেন কিনে দিলেন বলেন? আপনি এখন পর্যন্ত বিয়ের পর একটা ইসলামিক বই নিয়ে যেতে পারলেন না যে স্ত্রী তুমি এই যে নামাজ শিক্ষার বইটা একটু পড়ো তো দেখি, অথচ টিভিতে সবার আগে কিনে দিচ্ছে। তাহলে এই টিভির পাপ কার হবে? আপনার না স্ত্রী? কার হবে বলেন? আপনার। আপনি মরে যাবেন, সারা জীবন এটার পাপ আপনার কবরে যাবে। আর যদি ইসলামিক বই পড়তেন, আজ হোক কাল হোক দুই দিন পর হোক, একদিন হইলেও ওই বইটা একটু ছুঁয়ে দেখবে না? এই ইসলামী বইয়ের ব্যবস্থা করতে হবে, ঘরের ভিতর লাইব্রেরি থাকবে ইসলামী বই। তাহলে আপনাকে সন্তান দিয়েছে, স্ত্রী দিয়েছে, সঠিক পথে ব্যবহার করবেন পরকালের জন্য আপনি যাতে ধরা না খান। স্ত্রীকে পর্দায় রাখলে ওই যে বলছে আল্লাহ দুনিয়াতে আমি যে নিয়ামত দিয়েছি এটার মাধ্যমে তুমি পরকাল অর্জন করো।
তাহলে স্ত্রীকে আপনাকে দিয়েছে কেন? আপনি পরকাল অর্জন করবেন, তাকে পর্দায় রাখবেন। নেক সন্তান দিয়েছেন, তাদেরকে আপনি ইসলামের শিক্ষায় শিক্ষিত করবেন। এর জন্য আপনি পরকালে আপনি কি করবেন? পরকালের বাড়িটা আপনি ঠিক করলেন। আপনাকে ধন সম্পদ দিয়েছে, আপনি হজ করবেন, ওমরা করবেন, যাকাত দিবেন, দান করবেন, সদকা করবেন, বিভিন্ন এতিমখানা প্রতিষ্ঠান, মাদ্রাসা প্রতিষ্ঠান তৈরি করে দিবেন। এর বিনিময়ে আপনি পরকালে কি করবেন? জান্নাত পাবেন। এজন্য সম্পদ আল্লাহ এজন্য দেয় নাই আল্লাহ রাব্বুল আলামিন যে এই সম্পদ দিয়ে আপনি দুনিয়াতে মানুষের প্রতি জুলুম করবেন, অন্যায় করবেন, একজনকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাকে জেলের ভিতরে ঢুকাবেন, মিথ্যা সাক্ষী দিবেন, বিভিন্নভাবে হয়রানি করবেন, বিভিন্নভাবে মানুষকে কষ্ট দিবেন। আর ওই টাকা দিয়ে আপনি আমোদ ফুর্তি, মেয়ে নিয়ে আপনার ওই নাইট ক্লাবে, তারপর আপনার বিভিন্ন হোটেলে, বিভিন্ন দেশে গিয়ে আপনি মজা মাস্তি করবেন আর ওই মাদক সেবন করবেন। এজন্য আল্লাহ দুনিয়াতে টাকা পয়সা অর্থ সম্পদ আপনাকে দেয় দিয়েছে নেওয়া, কিন্তু এগুলোর মাধ্যমে পরকাল অনুসন্ধান করতে বলছে আল্লাহ। এবং দুনিয়াতে বৈধভাবে যতটুকু চলে সংসারেও খরচ করবে, নিজেও ভালো একটা কাপড় চোপড় পরবে, সব কিছু যাতে সুন্দরভাবে চলে, সব কিছু সুন্দরভাবে চলে। তারপরে যেটা অতিরিক্ত থাকবে, যেহেতু আল্লাহ কোরআনে জিজ্ঞেস করেছিল, আল্লাহ মানুষ জিজ্ঞেস করেছে মানুষ কি দান করে, আল্লাহ বলছেন কুলিল আফওয়া, মানুষ খেয়ে পরে যেটা অতিরিক্ত বাঁচবে সে অতিরিক্ত থেকে আপনি দান করবেন। বুঝতে পারছেন কথা? এগুলোর মাধ্যমে আমরা পরকাল অনুসন্ধান করব। আল্লাহ বলছেন যে দুনিয়ার অংশটা তোমরা ভুলে যেও না, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, আর আল্লাহ তোমাকে যেভাবে দয়া করেছে তুমিও মানুষের প্রতি দয়া করো। শোনো ভাই, আজকে তোমাকে এই ক্লাবের সভাপতি বানিয়েছে, এলাকার বড় একজন মুরব্বী বানিয়েছে, তুমি 10 লক্ষ টাকার মালিক, তুমি হজ করতেছো, উমরা করতেছো, এটা আল্লাহ তোমার বিশেষ দয়া তোমার প্রতি। আল্লাহ তোমার পাশেই তোমার একজন ভাই একই গ্রামে বড় হয়েছে, অথচ সে সামান্য একজন দিনমজুর, সে খেটে খায়, সে 10 লক্ষ টাকার মালিকও না, সে কোনোদিন উমরা করতে পারে নাই, হজ করতে পারে নাই, 1 লক্ষ টাকা তার এখনো জমা হয় নাই যে যাকাত দেবে। আরো বড় বড় যে কাজগুলো তুমি করেছো, মসজিদে তুমি এসি লাগিয়ে দিয়েছো, ফ্যান কিনে দিয়েছো, বক্স কিনে দিয়েছো, মাইক কিনে দিয়েছো, কিন্তু একজন রিক্সা চালক সেটা পারে নাই। এটা আমি তোমার প্রতি দয়া করেছি, অতএব তুমিও মানুষের প্রতি কি করো? দয়া করো। আমি তোমাকে ধনী বানিয়েছি, তোমার পাশে একজনে দেখো না তার পাটা নাই, তুমি কি দেখে মনে করো না যে আল্লাহ আমাকে এই পাটা দিয়েছে, কত সুন্দর নিয়ামত দিয়েছে? তোমার পাশে একজন রিক্সা চালায় আর তুমি চেয়ারে বসে এসিতে বসে আরাম আয়েশ ভোগ করছো, তুমি কি এটা নিয়ামত শুকরিয়া আদায় করো না যেটা আমাকে আল্লাহ দিয়েছে? তোমার পাশে একজন টিনের ঘরে থাকে তোমার নিচে, তুমি 10 তলা বাড়ির উপর এসির ভিতর ঘুমিয়ে আছো, তুমি কি চিন্তা করো না এটা আল্লাহ তোমাকে দিয়েছে? শুকরিয়া আদায় করবে না? এটা কেন আল্লাহ তোমাকে দিল? ওই ব্যক্তিকে দেয় নাই, এটাও তার পরীক্ষা, আর তোমাকে দিয়েছে এটাও তোমার জন্য পরীক্ষা। দুজনের পরীক্ষা মনে করেন হয়ে গেছে, আপনাকে দেয় নাই, আল্লাহর পরীক্ষা হয়ে গেছে। এখন আপনি শুকরিয়া আদায় করবেন নাকি না শুকরিয়া আদায় করবেন এটা আল্লাহ দেখে।
আর আপনাকে সম্পদ দিয়ে সেটাও আল্লাহর পরীক্ষা হয়ে গেছে। এখন আপনি ওই যাকাতের সময় আসলে আপনাকে দেখবে যে আপনি যাকাত দেন কিনা, দেন নাই, পরীক্ষা হয়ে গেছে। নামাজের সময় হয়েছে, আজান দিয়েছে, সালাত মনে করেন 1টায় শুরু হবে, আপনি আসেন নাই, পরীক্ষা হয়ে গেছে। রমজানের মাস আপনার সামনে উপস্থিত হয়েছে, সিয়াম একটাও রাখেন নাই, পরীক্ষা হয়ে গেছে। রেজাল্ট হবে কোথায়? বিচারের মাঠে। সেই দিন সব আল্লাহ রেজাল্ট ঘোষণা করে দিবে যে এইভাবে নামাজের সময় হয়েছে তুমি আসো নাই, যাকাতের সময় হয়েছিল তুমি যাকাত দাও নাই, তোমাকে মসজিদের এই দানটার জন্য চাওয়া হয়েছিল তুমি দাও নাই, তুমি ওই তোমার ব্যাংক ব্যালেন্স ছিল, হজ করার মতো সামর্থ্য ছিল কিন্তু তুমি করো নাই, পরীক্ষা তোমার হয়ে গেছে। আজকে তুমি রেজাল্ট শোনো, তুমি পরীক্ষায় ফেল করেছো, তোমার জন্য ওই যে জাহান্নাম, তুমি চলে যাও জাহান্নাম। পারবো আমরা যেতে? পারবো জাহান্নাম সহ্য করতে? আল্লাহ রাব্বুল আলামিন এই বলছে, ওয়ালা তাবগুল ফাসাদা ফিল আরদ, আর তুমি এই ধন সম্পদ বা তোমাকে যেই নিয়ামতগুলো আল্লাহ দিয়েছে পৃথিবীতে, এগুলোর মাধ্যমে তুমি পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না। কেন? কেন তুমি জানো? আল্লাহ বলে দিয়েছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। যারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, মানুষের ঘুম কেড়ে নেয়, মানুষের শান্তি কেড়ে নেয়, মানুষের জমি জমা কেড়ে নেয়, মানুষের ঘুম হারাম করে নেয়, সমাজে বিশৃঙ্খলা, একটা আদর্শ সমাজ, সুসংগঠিত একটা সমাজের ভিতরে যারা বিশৃঙ্খলা লাগায়, সমাজকে নষ্ট করে, মাদক দিয়ে, নেশা দিয়ে, বিভিন্নভাবে সমাজকে যারা নষ্ট করে, আল্লাহ বলছে, শোনো ভাই, আমি তোমাকে টাকা দিয়েছি, চেয়ারে বসিয়েছি, ক্ষমতা দিয়েছি, সব কিছু আমি দিয়েছি, তো আমার এই জমিনটা তুমি এগুলো করো না। এগুলোর মাধ্যমে তোমাকে আমি নেতা বানিয়েছি, তুমি মানব সেবায় এগিয়ে চলো। তোমাকে আমি অর্থ সম্পদ দিয়েছি, তুমি গরিবকে, অসহায় মিসকিনকে দেখে দেখে দান করো, এর মাধ্যমে তুমি পরকাল অর্জন করো। এটার অর্থ এই নয় আমি তোমাকে এই জন্য সম্পদ দিয়ে দিয়েছি তুমি এটার মাধ্যমে অন্যের সম্পদ দখল করবে, অন্যকে জোর জুলুম করবে, তুমি তাকে এলাকা ছাড়া করবে, এর জন্য আমি তোমাকে সম্পদ দিই ভাই। সবকিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, এই নিয়ামতগুলোর মাধ্যমে আমরা পরকাল অর্জন করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা। আলহামদুলিল্লাহি।